কি ভাই, কি নিয়ে সমস্যা? আজ রাত থেকেই বৃষ্টি পড়তেছে এবং সকালেও প্রচুর বৃষ্টি হচ্ছে। এর মধ্যে রাইড শেয়ার করতে বের হলাম, একটা রাইড দিলাম 200 টাকা কমলাপুর। এখন যাচ্ছি সামনে। বৃষ্টির মধ্যে রাইড করাটা অনেকটা রিস্ক, কারণ ব্রেকিং এ অনেক সমস্যা হয় এবং রাস্তাঘাট ভিজা থাকে, এই জন্য একটু প্রবলেম হয়। এবং আরেকটা সমস্যা হচ্ছে যে বৃষ্টির জন্য রাইডে যাত্রী পেতেও একটু প্রবলেম হয়, যাত্রী কম থাকে। তো বৃষ্টির দিনে একটা সুবিধা, বৃষ্টি হলে রাস্তাঘাট ফাঁকা থাকে, তো বাইক চালিয়ে ভালো হয়, কিন্তু যাত্রী বাত্রী কম থাকার কারণে একটু প্রবলেম। আসলে রাস্তার দুই পাশেই পানি জমে গেছে, দেখতে পাচ্ছেন দুই সাইডেই পানি জমে গেছে। আসলে আমাদের ড্রেনিং এর যে ব্যবস্থা ওইটা খুবই বাজে, এই জন্য এই পানিগুলো সরতে পারতেছে না। এই পানি কত সময় থাকে তাও বলা যাচ্ছে না, কারণ দুই সাইডে অনেক পানি জমে গেছে। সামনে মনে হচ্ছে আরো বেশি পানি, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে সাগর দিয়ে বাইক চালাচ্ছি। রাস্তায় যদি এই অবস্থা হয়, প্রচুর খারাপ অবস্থা। দু পা উপরে উঠায় দিছি। হ্যাঁ, ওই সাইডটা আরো বেশি পানি। বৃষ্টির মধ্যে রাইড করতে বের হলাম। এখন যাব সামনের দিকে, শান্তিনগরের দিকে। ওইদিকে গেলে হয়তোবা আস্তে আস্তে জ্যাম বেড়ে যাচ্ছে, পুরো রাস্তাটাই পানি।
দেখুন দর্শক, ঢাকার রাস্তার বর্তমান পরিস্থিতি খুবই বাজে অবস্থা। রাত থেকে অনেক বৃষ্টি নামতেছিল, এর ভিতরে একজন আসতেছে উল্টা পথে। অনেক পানি, দুই সাইডেই অনেক পানি। এটা হচ্ছে রাজারবাগ পুলিশ লাইনে, ওইটা সামনেরই অবস্থা বর্তমান। দুই সাইডেই প্রচুর পানি, পুরো গাড়ি গাড়ি তলিয়ে যাবে এরকম একটা অবস্থা। হাত সাগর দিয়ে চালাচ্ছি গাড়ি আমরা, পুরো গাড়ি তলিয়ে যাচ্ছে এমন অবস্থা। এই সাইডটা একটা গর্ত আছে সম্ভবত, এটা অ্যাভয়েড করতে হবে। আসলে ডান সাইড দিয়ে থাকি, ডান সাইড দিয়ে একটু পানি কম আছে। ইঞ্জিনে পানি ঢুকে গেলে আসলে প্রবলেম হবে, স্টার্ট বন্ধ হয়ে যাবে এবং ইঞ্জিনের অনেক ক্ষতির শিকার হতে হবে আমার, আবার গাড়ির কাজ করাতে হবে। গাড়ির কাজ করাতে করাতে আমি আসলে ক্লান্ত, আমি এখন আর গাড়ির কাজ করাইতে চাচ্ছি না। গেছে এটা বন্ধ হয়ে, এখনো ঠিক আছে, সাইলেন্সার অনেক উপরেই আছে। বর্তমান পরিস্থিতি আসলে এরকম। শান্তিনগর মোড় মেবি তলিয়ে গিয়েছে, তো শান্তিনগরে এখন আর নামবো না, খুবই বাজে অবস্থা। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। জীবন তো আর টকশই চলে না। কি ভাই, কি নিয়ে সমস্যা?
এইরা একটু এমনি বেশি খারাপ, বুঝছেন, মানে বাদাই বুদাই দেয়, মানে কোথাও
আবার তো ছিল তো।
কোথাও থামলেই হয়ে যায়।
ঠিক আছে।
জান গা, কোথাও সকালবেলা। সকালবেলায় মানুষের মাথা এত গরম থাকে, অল্পতেই সবাই চলে যাচ্ছে। পরে এক দোকানদার ভাই এসে এটাকে সমাধান করে দিল, যে এত চিল্লাপাল্লা না করে একটু আস্তে কথা বললেই তো হয়, এতটা গরম হওয়া উচিত হচ্ছে না।